খুব ঠান্ডা পড়েছে, তাই ভাবছি আজকে একটা কমলা লেবু দিয়ে একটা recipe তৈরি করব। মানে আজকে কোনো রান্নাবাড়ি করব না,
কমলা লেবুটা ভালো আছে না?
শুধু লেবু দিয়েই একটা মজাদার চটপটা জিনিস বানাবো, যেটা নাকি খেতে খুবই ভালো লাগে। বিশেষ করে শীতকালে এই recipe টা আমি প্রায় ট্রাই করে থাকি। দুটো বড় বড় লেবু নিয়েছি, লেবুগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি ভালো করে, আর মাঝখানে যে একদম দড়ির মতো থাকে সেগুলোকেও একদম ছাড়িয়ে নিয়ে একটু ধনে পাতা নিয়ে নিয়েছি, দেশি ধনে পাতা। এই ধনে পাতাগুলোকে একটু ছোট ছোট করে কেটে নিচ্ছি। শীতকাল আসলেই মনে হয় এটা ওটা বানাই আর খেতে বেশ মজা লাগে। আর খুব কম সময় যদি কোনো কিছু বানানো যায় তাহলে তো আরোই ভালো হয়। খুব কম সময় দিয়ে যদি ফল দিয়ে একটা চটপটা বানানো যায় তাহলে খুবই মজা হয়। এই জন্য এইভাবে আমি বানিয়ে নিচ্ছিলাম।
একটু লঙ্কা দেবো তো, এবার দুটো লঙ্কা দেবো এর মধ্যে। বেশি করে সব বেশি দিলে আবার ঝাল হবে। আচ্ছা, এবার এর মধ্যে একটু বিট নুন দেবো। বিট নুনটা ধনে পাতার মধ্যে একটু মাখিয়ে দেবো। ধনে পাতাটা ভালো করে একটুখানি রগড়ে নিচ্ছি, তাহলে স্মেলটা ভালো আসবে। এবার কমলা লেবুটা আগে একটুখানি সামান্য একটুখানি চিড়ে নিচ্ছি।
ছোট ছোট করে কাটলে মশলাটা ভেতরের মধ্যে ঢুকবে আর খেতে বেশ মজা লাগবে।
একটু সস দেবো, সামান্য একটু টমেটো সস দেবো, এতে একটু মিষ্টি মিষ্টি টক ঝাল ঝাল লাগবে, খেতে বেশ মজা লাগবে তাহলে। আর একটু স্পাইসি আনার জন্য একটু কাসুন্দি দেবো, ব্যাস অল্প করে দিলাম। দিয়ে এবার এটাকে মাখবো। ওয়াও, ও দিদি একটু খেয়ে দেখো। আসো আগে খেয়ে হ্যাঁ আগে খেয়ে নি।
খেয়ে নি আমি।
দাঁড়া দাঁড়া, আরেকবার দাও।
সুন্দর কমলা লেবুর মাখা তৈরি হয়ে গেছে। দিদি খেয়ে দেখো। নাও।
আরে তোমরা
এই রাজীব খা।
পরে খাচ্ছি।
আরে খেয়ে দেখ,
দেখো, ভালোই লাগছে, খুবই ভালো লাগছে না?
খা দেখ। আমি খাচ্ছি, একটু video কর।
হুম।
ভালো লাগছে না?
না রাজীব।